আয়নাল হোটেলের বিখ্যাত গরুর মাংসের লাল ভুনা খাবো। হাজারো মানুষের ভিড়ের মাঝে এই গরুর মাংসের লাল ভুনা খেলাম। আরো সাথে ঘোরাঘুরি, কেনাকাটা, আরো কি কি করি পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। মূলত আজকে আমাদের উত্তরা আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে রাইসার শপিং করা। সকাল সকালই যেহেতু বের হয়েছি, আমাদের কোনো খাওয়া দাওয়া করা হয় নাই। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন রাইসার পাপা বলল, চলো আয়নালের হোটেলের গরুর মাংস দিয়ে তোমাদের ভাত খাওয়াই নিয়ে যাই। আর আমরাও চলে আসলাম। শপিং করার আগেই খাওয়া দাওয়া করতে চলে আসছি। আর আমার আজকে একদমই ভারী খাবার খেতে ইচ্ছা করতেছিল না, রাইসার পাপার হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, যার জন্য বিশেষ করে আসা। তো এখানে হচ্ছে আমরা ভাত নিয়ে নিলাম। বাসা থেকে আমরা একটু সকাল সকালই বের হয়েছিলাম, কিন্তু এখানে আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে। রাস্তার অবস্থা যেহেতু খুব একটা ভালো না, আর প্রচুর জ্যাম ছিল। আর এদিকে আমাদের গরুর মাংস, ভর্তা সবকিছু চলে আসছে। রাইসা বুড়িকে আমি আগে একটু মাংস দিয়ে মাখিয়ে দিতেছি। মাংসের পিসগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের ছিল, যার জন্য রাইসার পাপাকে আমি বললাম এক প্লেট শুধু মাংস নিতে, আর যদি লাগে পরে নেওয়ার জন্য, কারণ আমার এমনিতেই খেতে ইচ্ছা করতেছিল না। বাকি ভর্তা, ডাল সবকিছু নিয়ে নিয়েছিল। আর এই হোটেলে নাকি 3 ঘন্টাতে 150 কেজি মাংস শেষ হয়ে যায়, এতটাই নাকি মজাদার। রাইসার পাপা এই হোটেলে আগে আরো বহুবার খাইছে, যার জন্য তার আইডিয়া আছে। সে আমাকে বলতেছে খেয়ে টেস্ট করে দেখো কেমন স্বাদ। তো প্রথমে আমি ভর্তাগুলা দিয়ে খেয়ে নিতেছিলাম। এখানে হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে আলু ভর্তা। শুটকিটা মোটামুটি ভালো লাগছে, আর এটা কি শুটকি আমি খাওয়ার পরও বলতে পারতেছিলাম না। আর আলু ভর্তার টেস্টের কথা কি বলবো, আলু ভর্তা খেতে যেমন লাগে তেমনই। আর এখানে সালাদের জন্যও কিন্তু টাকা দিতে হয়, সালাদ বানিয়ে দেয়। ভর্তা দিয়ে ভাত খাওয়া শেষ করে হচ্ছে সেই বিখ্যাত মাংস প্লেটে নিয়ে নিলাম। এখন হচ্ছে টেস্ট করে দেখবো এটা স্বাদ কেমন। ভালো করে একটু মাখিয়ে নিতেছিলাম। আর এখানে মাংসটা একদম সফট ছিল, সেটা খেতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা যখন গেলাম তখন দুপুর 12টা বাজে, তখন মানুষের খুব একটা ভিড় ছিল না। আর আমাদের খাওয়া শেষ হওয়ার দিকে মানুষের ভিড়ে মানে বেরি হওয়া যেতেছিল না, আস্তে আস্তে মানুষ আসা শুরু হইতেছিল। আর শেষের দিকে হচ্ছে একটু বোরহানি খেয়ে নিলাম। রাইসার পাপা বলতেছিল তাড়াতাড়ি করো, আমাদের হচ্ছে মার্কেটে যেতে হবে। ওখান থেকে বের হয়ে আমরা সোজা বেবি শপে চলে আসছি। রাইসার জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করব, যেহেতু ঈদ কাছে চলে আসছে আর রাইসার পাপার হাতেও খুব একটা সময় নাই, তাই রাইসার পাপা বললো আজকে চলো আমরা যাই। এখন যেহেতু গরমের তাপমাত্রাটা অনেক বেশি থাকে, তার জন্য ভাবলাম ভারী কিছু কিনে দিব না। গেল ঈদে হচ্ছে ভারী জিনিস কিনে দেওয়ার পরও সেগুলো হচ্ছে পড়তে পারে নাই, তাই ভাবলাম হচ্ছে একটু পাতলা জামা কিছু কিনে দেবো। আর ওকে একটু ট্রায়াল দিয়ে দেখতেছিলাম কোনটাতে কেমন লাগে। তারপরে ওখানে কিছু কেনাকাটা করে আমরা আড়ংয়ে চলে আসছি। এখানে বাচ্চাদের জুতা দেখতেছিলাম। আমার কাছে এইসব জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে, ঘুরে ঘুরে দেখতেই বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে রাইসা বুড়ি আমরা মানে ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম, আরো কিছু এখান থেকে কেনাকাটা করলাম। শেষে হচ্ছে রাইসার জুতা কিনবো, আড়ং থেকে ভাবলাম একটা জুতা কিনে দিব, কিন্তু এখানে ওর জুতা হচ্ছে একদমই মিলতেছিল না। তারপরেও আমরা একটা একটা করে পায়ে পরাই দেখতেছিলাম কোনটা হয়, কিন্তু এখানে কোনো জুতাই ওর পায়ে হইতেছিল না। আর এখানে হচ্ছে দুইটা জুতা অনেক বেশি ভালো লাগে, এই জুতাটা আর একটা কালো স্টোনের জুতা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু ওর পায়ে হয় না, যার জন্য এখান থেকে ওর জন্য আর জুতা নেওয়া হয় না।
যখনই হচ্ছে রাইসার জন্য মার্কেটে জুতা কিনতে যাই, তখনই আমাদের প্রবলেমটা বেশি হয়। ওর মানে পায়ের সাইজের সুন্দর জুতা পাওয়া যায় না, যেহেতু ও এখন অনেক ছোট। আর রাইসার পাপা সবসময় একটা কথা বলবে, রাইসা তাড়াতাড়ি বড় হইতে পারো না, তাই সুন্দর সুন্দর জুতা কিনে দিতে পারবো। আর ও এইদিকে আছে ওর পুতুল নিয়ে ব্যস্ত, ও পুতুল দিয়ে খেলা করবে, এইটা নিবে সেইটা নিবে। পর্যন্ত যতবারই ওকে নিয়ে মার্কেটে গেছি ততবারই একটা করে পুতুল নিয়ে বাসায় আসছে। আর বাসায় যেই পুতুলগুলো ওগুলা নাকি ওর ভাল লাগে না, মার্কেটে গেলে বলে যে নতুন পুতুল নিবে, তখন কিন্তু কিছু করারও থাকে না, বাধ্য হয়ে দিতে হয়। আর এখানে হচ্ছে ছোট ছোট ব্যাগগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর ঘুরে ঘুরে রাইসার জন্য এটা সেটা দেখতেছিলাম কি কি নেওয়া যায়। আড়ংয়ে আমাদের যা যা কেনাকাটা ছিল সেখান থেকে সবকিছু আমরা কেনাকাটা করে নিছি। আর আগে হচ্ছে রাইসা বুড়ির জন্য দুইটা পুতুল নিয়ে নিছি, তার হাতে দেওয়ার পর সে হচ্ছে শান্তি হয়েছে। আর এখানে দেখেন তার পাপা তাকে একটা কাঁধে ব্যাগ ঝুলাই দিছে, ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল আর রাইসাকে অনেক মানাইতেছিল, মাশাআল্লাহ লাগতেছিল বুড়িটাকে। তো এখানে হচ্ছে আমাদের কেনাকাটা শেষ করে নর্থ টাওয়ার চলে গেলাম রাইসার জন্য জুতা কেনার জন্য। সেখান থেকে হচ্ছে জুতা কিনে তারপর আবার একটু ফুচকা খাবো না তাই কি হয়, উত্তরা গেলে ফুচকা আমাকে খেতেই হবে। উত্তরার ফুচকাটা আগে থেকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর একটা কথা বলতে ভুলেই গেছি, রাইসা রাইসার পাপা কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং পরে গেছে, দুইজনেই সাদা পরে গেছে। গরমের মাঝে সাদাই কিন্তু স্বস্তি মিলে। আসার সময় ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, সাথে গাছ দিয়ে কৃষ্ণচূড়া ফুল, এত ভালো লাগতেছিল। রাস্তার দিকে রাইসার পাপাকে বললাম একটু দাঁড়াও একটু দেখি, এত ভালো লাগতেছে। রাইসার পাপা ব্যস্ত না থাকলে আর একটু দেরি করে আসতাম, এই ওয়েদারের মাঝে ঘুরতেই বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাইতেছি। আর বাসায় কিন্তু আজকে কিছুই রান্না বান্না করা হয় নাই, যেহেতু সকাল সকালই বের হয়ে গেছিলাম। আর আসার সময় হচ্ছে কিছুটা বিরিয়ানি নিয়ে আসলাম, বৃষ্টির জন্য কোথাও দাঁড়াইতে পারি নাই, তার জন্য বিরিয়ানি নিয়ে বাসায় চলে আসছি, খাওয়া দাওয়া করে নিব। এখানে হচ্ছে মোরগ পোলাও আর কাচ্চি নিয়ে আসছি, কাচ্চি একটা নিয়ে আসছি, আর রাইসা রাইসার পাপার জন্য মোরগ পোলাও নিয়ে আসছি। এগুলাই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।